নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন এক নম্বরে একটি ওল্ড জেনারেশনের নর, একটি ওল্ড জেনারেশনের মাদা, একটি ছেলে আছে। তো বন্ধুরা, দ্বিতীয় নম্বর পেয়ার দেখতেই পাচ্ছেন, দুটো জিরিয়ার মধ্যে আছে। তো দুটোই মনে হচ্ছে ফিমেল হবে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। আরও সেলের জন্য আছে এগুলো সব, ঠিক আছে। আর দুটোই ওই 3-4 পর করে হয়েছে, দেখতে থাকুন বন্ধুরা। 3 নম্বর পেয়ার দেখাবো, দেখতে থাকুন। 3 নম্বর পেয়ারে দুটি ডিপাই কালো দানার ওপর আছে, দুই নটটা মুন্ডি সাদা, ওপর কালো আছে, আর মাদিটা আছে ফ্যাঁসার ওপর মুন্ডি সাদা।
পায়রাও সেলে আছে বন্ধুরা।
দুটি ফুলশিরা দেখুন কীরকম মস্তিতে আছে। এই দুটোও সেলে আছে, আগেরগুলোও সেলে আছে, সব কটাই সেলেতে আছে,
এই দুটো পেয়ার সেলে আছে।
ঠিক আছে। একটি সিঙ্গেল নর, একটি সিঙ্গেল ম্যাড্রাস নর, আন্ধা নয় দাদা, আন্ধাও নয়, ফুলশিরাও নয়, ম্যাড্রাস নর। দেখতে থাকুন বন্ধুরা। ফোন করে যোগাযোগ করে নেবেন দাদার সাথে, ঠিক আছে। ফোন করে যোগাযোগ করে নেবেন, যাদের যেটা নেওয়ার ইচ্ছে থাকবে ফোন করে যোগাযোগ করে নেবে, কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার উপরে দেওয়া আছে। তিনটি ম্যাড্রাস বাচ্চা আছে, একটি চিনিয়া বাচ্চা আছে, ঠিক আছে। তিনটি ম্যাড্রাস বাচ্চা আছে, একটি চিনিয়া বাচ্চা আছে, দুটি ফ্যাঁসা আছে, একটি সাদা আছে। আর চিনিয়া বাচ্চাটাও তো বলতে হবে না, দেখে নিন। তো এগুলো সেলে আছে, স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, তা যত তাড়াতাড়ি পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারটাতে কল করে পায়রাগুলো নিয়ে নিন। খুব ভালো জাতের পায়রা আছে, ঠিক আছে। তিনটি ম্যাড্রাস একটি চিনিয়া, বারে বারে বলে দিচ্ছি, তিনটি ম্যাড্রাস একটি চিনিয়া। 6 নম্বর পেয়ার, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিন তাড়াতাড়ি।